নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি এই পুঁটি মাছ দিয়ে তোমাদেরকে হাত ঘষা ঝোল তৈরি করে দেখাবো। বন্ধুরা, এর মধ্যে পুঁটি মাছ রয়েছে আর কয়েকটি বোরেলি মাছও রয়েছে, কোনো অসুবিধা নেই। এই মাছ দিয়ে আমি কাঁচা মাছ দিয়েই হাত ঘষা ঝোলটা তৈরি করব। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অনেকে এটা খুবই ভালোবাসে। তো তৈরি করে একবার খেয়ে দেখো কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু অনেক পুরনো রান্না আর অনেক দিন থেকেই আমাদের মা ঠাকুমারা এরকম ধরনের রান্না করে এসছে। আমি তাদের থেকেই শেখা এই রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি একটা বড় সাইজের বোল নিয়েছি, এটার মধ্যে আমি রান্নাটা করব, সেই জন্য একটু বড় সাইজের বোল নেওয়ার চেষ্টা করবে। এখন যে কাজটা করতে হবে, আমরা এই মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম মাছ রয়েছে, আমি সেই অনুপাতে সব জিনিসগুলো এর মধ্যে দেব। এখন দেখো, এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা তো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিচ্ছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কোচানো রয়েছে, তো এই পেঁয়াজ দুটোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এর মধ্যে খুব বেশি উপকরণ লাগে না, যদিও কয়েকটি উপকরণই লাগে। এখানে আমি মোটামুটি দশটা মতো কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এখন আমরা এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা কিন্তু শুকিয়ে কমে যাবে, সেক্ষেত্রে লবণটা একটু বুঝে দেবে। তো আমি এখানে লবণটা দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। তো এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমরা দেব হচ্ছে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলই দেবো আমরা এর মধ্যে। এখানে আমি দিচ্ছি, তোমরা এখানে তেলটা কিন্তু পরিমাণ বুঝে দেবে, তেলটা একটু বেশি লাগে এই রান্নায়। তো আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু তেলটা বেশি দেবে। তো বন্ধুরা দেখো, আমি তেলটা পুরোটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে আলতো করে মেখে নেব। কাঁচা মাছ যেহেতু একটু আলতো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এটা হাত দিয়েও মাখতে পারো, এটা যেহেতু হাত ঘষা, তোমরা হাত দিয়েও মাখতে পারো। আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এটা খুব খুব বেশি মাখামাখির দরকার নেই, এটা এরকমভাবে মাখলেই হয়ে যাবে, কেননা এর মধ্যে আমরা জল দেব, সেক্ষেত্রে একটু মেখে নিলেই হয়ে যাবে। তো দেখো, খুব বেশি উপকরণ কিন্তু এই ঝোলটার মধ্যে লাগে না, শুধু এটা রান্নার একটু কায়দা রয়েছে, সেইভাবে রান্না করলে এটা খেতে অসাধারণ লাগে। এখন আমরা এর মধ্যে জল দিচ্ছি। জলটা কি পরিমাণে দেবে, যতটা ঝোল রাখবে তার ডবল জল দেবে। তো আমি এখানে ঝোলটা যতটা দেব ঠিক তার ডবলটা দিচ্ছি, মানে মোটামুটি আমি এখানে বড় কাপের দু কাপ মতো জল দিয়েছি। ঠিক এক কাপ জল যখন হবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো, জলটা আমি সেই বুঝে দিচ্ছি। এখন আমি এটাকে নিয়ে যাব চুলায়, চুলায় বসিয়ে দেব। প্রথমে আমি এটা হাই হিটে বসিয়ে দিলাম। তো দেখো, প্রথমে হাই হিটে বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এটাকে আমাদের পুরো স্লো ফ্লেমে রান্না করতে হবে। প্রথমে একটু যখন বয়েলটা এসে যাবে তখন আমাদেরকে এই আঁচটাকে কমিয়ে দিতে হবে। তো দেখো বয়েল এসে গেছে, আমি এখন চুলার আঁচটাকে একদম লো করে দিয়েছি। আর চুলার আঁচটা লো হতে রেখেই আমাদের এই রান্নাটা করতে হবে। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় এটা লাগবে রান্না করতে। যেহেতু এটা কাঁচা মাছ সেক্ষেত্রে এটা রান্নার টাইমটা একটু বেশি লাগবে, আর যেহেতু চুলার আঁচটা স্লো থাকবে সেক্ষেত্রে আমাদের রান্নাটার টাইম একটু বেশি লাগবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। তো দেখো আমার মোটামুটি তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঝোলটা অর্ধেকটা হয়ে গেছে, ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে, পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে, মাছটাও ভালো করে রান্না হয়ে গেছে। এখন আমি এটা লবণটা আর ঝালটা চেক করে নিলাম। এখন আমি এটাকে নামিয়ে নেব। খুব বেশি শোকালে কিন্তু ভালো লাগবে না। দেখো আমি হাফ কোয়ান্টিটি করে নিয়েছি, এখন আমি নামিয়ে নিলাম। আর দেখো এটা দেখতে কিন্তু অসাধারণ লাগে আর খেতেও কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এই মাছের রেসিপিটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারা কারা এটা বানাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন বানাবে তারাও আমাকে খেয়ে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে বা রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এন্ড স্ক্রিনে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেগুলো যদি না দেখে থাকো সেগুলো একবার চেক করে নিও। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।